আরজিকর মেডিকেলে মহিলা চিকিৎসককে খুন ও ধর্ষণ কাণ্ডের পাঁচ মাস পার, বিচারের দাবিতে কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিল চিকিৎসকদের। সরাসরি আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই আমাদের সঙ্গে রয়েছেন। ঝিলম, আরজিকর মেডিকেলের ঘটনার পাঁচ মাস পার, এখনো বিচার মেলেনি, ফের পথে নামলেন চিকিৎসকরা।
একদমই আজকে কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার অবধি এই প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছে West Bengal Junior Doctors Front এবং তাদের সঙ্গে হাত মিলিয়েছে অভয়া মঞ্চকে থেকে শুরু করে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এবং নাগরিক সমাজের সকলে। আমাদের সঙ্গে রয়েছে ডক্টর তমনাথ চৌধুরী, তার সঙ্গে কথা বলবো। আজকে ফের জুনিয়র ডক্টরস ফ্রন্টের থেকে ডাক দিয়েছে, আপনারাও সকলে যোগ দিয়েছেন, কি মনে করছেন?
আমরা এখনো ন্যায় বিচার পাইনি, প্রকৃত দোষীরা আমরা মনে করছি এখনো ধরা পড়েনি। যারা তথ্য প্রমাণ লোপাটের সাথে যুক্ত তাদেরকে এখনো প্রকাশ্যে আনা হয়নি, তাই আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করছি।
মিছিল করে শ্যামবাজার গিয়ে আপনারা রাত জাগারও অবস্থান করারও পরিকল্পনা আছে, কেন সেটা?
আমাদের প্রতিবাদের ভাষা প্রকাশ করার জন্য, মানুষদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য নয়ই আগস্ট দু হাজার চব্বিশ এই রাজ্যের একটি কলঙ্কের দিন, সেই কলঙ্কের দিনকে বারে বারে মনে করানোর জন্য আজ নয়ই নয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ রাজ্যের মানুষ, দেশের মানুষকে মনে করাতে চায় পশ্চিম বাংলার কলঙ্ক দিবস নয়ই আগস্ট দু হাজার চব্বিশ।
অর্থাৎ বুঝতে পারছো, মানুষ যাতে আবার নতুন করে ভুলে না যায় তাদেরকে এই আন্দোলন যে চালিয়ে যাওয়া এবং দাবি যেটা এখনো তারা অর্জন করতে পারেনি সেই দাবি অর্জন করার জন্য এইভাবে মিছিল অবস্থান তারা চালিয়ে যাবেন।
ধন্যবাদ ঝিলম। সেই ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আরজিকর মেডিকেলে মহিলা চিকিৎসককে খুন ও ধর্ষণ কাণ্ডের পাঁচ মাস পার বিচারের দাবিতে কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিল চিকিৎসকদের।
তৃণমূলের পুরপ্রধানের বিরুদ্ধেই অনাস্থা তৃণমূল কাউন্সিলরদের। গয়েশপুরের ঘটনা, যেখানে চেয়ারম্যানের অপসারণ দাবি করলেন কাউন্সিলররা। তৃণমূলের পুর চেয়ারম্যানের অপসারণ চেয়ে চিঠি এগারো জন তৃণমূল কাউন্সিলরের। পুরপ্রধানের অপসারণ চেয়ে মহকুমা শাসককে চিঠি দিলেন তারা। সুজিত মণ্ডল রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুজিত, বিস্তারিত জানতে চাইবো।
হ্যাঁ দেখো অম্বিকা, পশ্চিমবঙ্গ পৌর আইনের আঠারো বাই তিন ধারায় পৌর প্রধানকে অপসারণের দাবি জানিয়ে কল্যাণী মহকুমা শাসকের কাছে চিঠি জমা দিলেন নদিয়ার গয়েশপুর পৌরসভার এগারো জন তৃণমূলের কাউন্সিলর। এবং যেটা জানা যাচ্ছে, নদিয়ার গয়েশপুর পৌরসভা তৃণমূল পরিচালিত এবং এদের আঠারোটি ওয়ার্ড রয়েছে এই পৌরসভায় এবং সব ওয়ার্ডই তৃণমূলের দখলে। এই আঠারো জন কাউন্সিলরের মধ্যে এগারো জন কাউন্সিলর দলেরই পৌরপ্রধান, তার অপসারণ চেয়ে কল্যাণী মহকুমা শাসকের কাছে আজ তারা একটি চিঠি জমা দেয়। এবং অনাস্থা আনা কাউন্সিলরদের মূলত যেটা অভিযোগ, সার্বিকভাবে ব্যর্থ এই পৌর প্রধান, তাদের সঙ্গে কোনো সমঝোতা রেখে কোনো কাজ করছেন না, তাদের সঙ্গে কোনো আলাপ আলোচনা কিছু না করেই তিনি তার মতো করে কাজ করছেন এবং টেন্ডার ছাড়াই কাজ করিয়ে নিচ্ছেন। এছাড়া আর্থিক দুর্নীতির অভিযোগও তার বিরুদ্ধে তুলেছেন ওই এগারো জন তৃণমূলের কাউন্সিলর। যদিও বর্তমান যিনি ইয়ে পৌরপ্রধান রয়েছেন তিনি যেটা জানিয়েছেন, আমি এখনো কোনো কিছু দলের তাদের তরফ থেকে কিছু পাইনি এবং দলকে বিষয়টি আমি নিশ্চয়ই জানাবো এবং কাউন্সিলররা আমার বিরুদ্ধে অভিযোগ করতেই পারে, আমাকে দল যদি রিজাইন দেওয়ার যদি কোনো পরামর্শ দেয় আমি অবশ্যই রিজাইন দেবো।
হ্যাঁ সুজিত,
তবে এই বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যেই একটি জল্পনার সৃষ্টি হয়েছে। অমৃতা।
ধন্যবাদ।